জয় শ্রীকৃষ্ণ। গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন দিন নতুন সকালে তোমাদের শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। দেখো আমার গপু শুয়ে আছে, এখনো পর্যন্ত ওঠেনি। চলো বন্ধুরা, সকালের সমস্ত কাজ সেরে নিই। তোমাদেরও নিশ্চয়ই সকালবেলায় কাজ থাকে, আমারও আছে। চলো সঙ্গে থাকো। চলো ঘরটা মুছে নিই। চোখে চশমা না দিয়ে আমি কিছুই দেখতে পাই না বন্ধুরা, জানো। চলো আজকে একটু তাড়াতাড়ি কাজ সেরে নিচ্ছি, একটু সকাল সকাল উঠেছি, আজকে মা আসবে সেই জন্য ভেবেছি একটু তাড়াতাড়ি সকাল সকাল কাজ সেরে নেব, মায়ের সাথে গল্প গুজব করব। চলো বন্ধুরা, ঘর দোর মুছে এবার আমি চা নিয়ে চলে এলাম। এই হলো আমার চা আর আমার ছেলের চা। আমার ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, তাই ওরটা ঢেকে রাখলাম আর আমি চা নিয়ে বসলাম। এই চা খেতে খেতে তোমাদের সামনে এলাম। দেখো আজকের ওয়েদারটা কেমন মেঘ করে এসছে, কালো হয়ে মেঘ করে এসছে। দেখো মনে হচ্ছে একটু পরেই বৃষ্টি নামবে। দেখো এখান থেকে তোমরা কেমন দেখতে পাচ্ছ বুঝতে পারছি না। এই দেখো বাইরেটা দেখো, কালো হয়ে গেছে। মা তাড়াতাড়ি চলে আসে, সেটাই ভালো।
পারবি না।
যে দেখো এই দিকটা দেখো, ওই যে আমার মা আসছে, বুঝতে পারছো কিনা দেখতে পাচ্ছ না বুঝতে পারছি না, এক্ষুনি টোটো থেকে নামলো।
এই যে বন্ধুরা, আমার মা এলো।
এই যে আমার মা চলে এসছে।
এই যে মা ডালপুরি নিয়ে এসছে, তাই ডালপুরি খাচ্ছে, আমিও খেলাম, আমার ছেলেও খেলো। হুম, এখন টিফিনে ডালপুরি খাওয়া হলো। এই যে স্নান করে চলে এলাম আবার তোমাদের সামনে। স্নান পুজো সব হয়ে গেছে, তোমাদের সামনে চলে এলাম। চলো সঙ্গে থাকো। আজকের ওয়েদারটা খুব ভালো। দেখো আজকের মেনুতে কি কি আছে। শাক আছে বন্ধুরা,
হচ্ছে শাক বন্ধুরা, এই যে এটা হচ্ছে উচ্ছে আলু চচ্চড়ি, এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে ডিমের ঝোল। এই হচ্ছে আজকের মেনু বন্ধুরা।
গলাটা ভারী ভারী শোনাচ্ছে কারণ আমি এতক্ষণ শুয়েছিলাম।
আজকের ওয়েদারটা দেখাই বন্ধুরা, কত সুন্দর ওয়েদার দেখো। সকালে একটু বৃষ্টি হয়ে ওয়েদারটা ভালো হয়ে গেল। ভ্যাপসানো গরমটা নেই ঠিকই, তো পরে হবে কিনা জানি না। বেড়ানো বেড়ানো দিন।
এই যে বন্ধুরা আবার চলে এসেছি তোমাদের সামনে। দুপুরবেলায় ঘুম থেকে উঠে চা নিয়ে বসেছি আমি আর মা। আমার ছেলে এখনো ঘুমাচ্ছে। আর ভিডিওটা কন্টিনিউ করছি না, এখানে ইতি টানছি। আবার দেখা হবে, দেখা হবে আগামী দিন নতুন ভিডিওতে। একটু ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।
টাটা।
টাটা।